গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে রবিবার। তা দেখো সকাল সকাল দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। আজকে এসেছি এই যে মেয়ের গানের রিহার্সেলে, দেখতেই পাচ্ছ মেয়ে ওদিকে রিহার্সেল করছে, চলো দেখতে থাকো। তো চলো এই যে বাড়ি আসলাম, এখন ঘড়িতে বাজছে এগারোটা, জানো প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি আমার ওটস অমলেট আর হচ্ছে শশা। তো এই হচ্ছে ব্রেকফাস্ট আমার। চলো ব্রেকফাস্ট করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, আমি কথাই বলতে পারছি না। সেই কখন গেছি এই আসলাম, প্রচণ্ড খিদে। এই যে বাবানেরও ব্রেকফাস্ট, আজকে বাবানও খাবে, কি মজা। তো চলো দেখাই আজকে কি কি রান্না হবে। এখানে হবে ভেন্ডি ভাজা, এখানে হবে পেঁপে সিদ্ধ আর মাংস। এই হচ্ছে আজকে রান্না। আর কালকের ঝিঙে পোস্ত আছে, ফ্রিজে ভরা আছে। তো এই হচ্ছে আজকে রান্না। আমি হচ্ছে মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে ভরে দিয়েছি, এটা করতে করতে ওটা তারপরে লাস্টে বার করে রান্না করবো। চলো ঝটাপট রান্না সেরে নিই, তারপর আবার পরে আসছি। কি হচ্ছে এটা বাবান?
এটা আমি সোপ পেপার বানাচ্ছি।
আমার কারেন্ট পুড়ছে আর আমার হেয়ার ড্রায়ারটা নষ্ট হচ্ছে, আর কিছুই হচ্ছে না।
না না পরে দেখবা কত কাজের।
না না কোনো কাজেরই নয়, সব পেপার কিনতে পাওয়া যায়। ও সব পেপার বানাতে কে বললো? আমার মেয়ে কুট কাজ বলেছি না তোমাদের, কুট কাজের এক নাম্বার, পড়াশোনাই নাই, এদিকে কুট কাজ হচ্ছে।
অল্প। আরে
সুইচ যাবে না, কারেন্ট পাঠিয়েছে, ভালো হয়েছে।
আমাকে তো বোকা বলছো নাকি?
হ্যাঁ সেটাই কথা, তুই কি বোকা? সবাইকে জানাই গুড আফটারনুন। এখন বাজছে আড়াইটা মতো। আমাদের আমার খাওয়া হয়ে গেছে, বাবান এখনো খাচ্ছে। কেমন হয়েছে বাবান চিকেনটা?
সেই
আজকে কি ঝাল হয়েছে?
অল্প, অত না, অল্পই।
হ্যাঁ, আগের দিনের মতো ঝাল হয়েছে?
ওরে বাবা রে,
আগের দিন বিভৎস ঝাল হয়ে গেছিলো, আমি খেতে পারছিলাম না, এত ঝাল। তো এই যে আমার খাওয়া হয়ে গেছে, বাবানের জন্য বসে আছি, তো খেয়ে নিই, তারপরে গিয়ে ঘরে একটু রেস্ট করবো। আজকে এত দৌড়াদৌড়ি সকাল থেকে হয়েছে না, আমার ভালো লাগছে না আজকে। আজকের আজকেরও ব্লগটা মনে হয় ছোটো হয়ে যাবে, কি করব। বাবার লেগ পিসটা দেখা তোর, ওই যে
কোথায়? হ্যাঁ অনেক ছোট।
হ্যাঁ leg piece leg piece leg piece leg piece.
খাবে খাবে।
চলো পরে আসবো, বাবান খেয়ে নিক। এই যে বাবান এদিকে পড়তে বসেছে। বাবান বাবান, এই যে বাবান পড়তে বসেছে।
হ্যালো, কি?
সোনা মা আমার হ্যান্ড রাইটিং করছে, কারণ প্রচুর হ্যান্ড রাইটিং দিয়েছে। বলো বাবান, বাবান, এ তো মঞ্জুলিকা লাগছে। আমি যে তোমার।
আর আমি এই একটু শুলাম এখন, ঠিক আছে? এখন বাজছে ঘড়িতে তিনটে মতো, টোয়েন্টি পেজ অবধি, টোয়েন্টি পেজ টোয়েন্টি।
হয়ে গেছে, হয়ে গেছে। না আমি পরে করবো। নো,
তো এই একটু শুলাম এসে, আর বাবান তো দিকে লিখছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এখন রেস্ট করি। এই যে এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার।
কালকে টুনি লাইটটা চেঞ্জ করব।
কালকে দেখি আমার ঘরের ঠাকুর, মানে আমার ঘর নয়, বাবানের ঘরের এই ঠাকুরের যে টুনি লাইটটা আছে না, ওটা তো গ্রিন কালার ওটা, তো ইচ্ছা আছে ওই গ্রিন কালারটা চেঞ্জ করে অন্য একটা কোনো কালার লাগাবো। মানে অনেক দিন হয়ে গেছে যে গেল বছর দিওয়ালির সময় মনে হয় লাগিয়েছিলাম না, দিওয়ালির সময় লাগিয়েছিলাম গ্রিনটা, তো গ্রিনটা অনেক দিন হয়ে গেল।
হ্যাঁ,
তাই যাই হোক, এখন আর ভালো লাগছে না, একঘেয়েমি হয়ে গেল, ওই জন্য ভাবছি কালকে লাইটটা একটু চেঞ্জ করবো। চলো একটু রেস্ট করি, বাবানের দিকে লিখুক, পরে আসবো আবার। এখন বাজছে ঘড়িতে বিকেল পাঁচটা পনেরো। দুপুরে তো ঘুমাই না, যাই হোক আজকে কি করতে এসেছি দেখো, আমার ওটস শেষ হয়ে গেছিলো, তাই এখন ওটসটাকে আবার নিয়ে এখানে অলরেডি একটা প্যাকেট ড্রাই ওটস ড্রাই করা হয়ে গেছে, ড্রাই রোস্ট করা, এখানে আর এক প্যাকেট নিয়ে ড্রাই রোস্ট করছি। টোটালি ওটসটাকে ড্রাই রোস্ট করে, হ্যাঁ ড্রাই রোস্ট বলছি, ড্রাই রোস্ট করে আমি এই কৌটোর মধ্যে রেখে দেবো। এই যে এটা ওটসেরই কৌটো, এবারে নতুন নিয়ে আসছি এটা, এর মধ্যে দুটো দুটো প্যাকেট ছিল। তো এই হচ্ছে ব্যাপার।
কিন্তু খেতে বেশ ভালো।
তো চলো করে নিই, কারণ এটা আমি একেবারেই করে রেখে দিই যাতে এই চোদ্দোবার খাওয়ার জন্য চোদ্দোবার আমাকে না করতে হয়, এর জন্য আমি একেবারেই করে রেখে দিই। চলো এটা করে নিই, তারপরে বাবান আবার কি বলছে জানো। বাবান কি বলছিস?
মা, আজকে আমার একটা খেতে, আমার আজকে খাবার মন হচ্ছে জানো তো কি, আমি তো একটু ফ্রেঞ্চ ফ্রাই খাই প্লিজ।
ঠিক আছে এটা হোক, তারপরে দেখছি।
ইয়ে,
গুড ইভিনিং গাইজ, এখন ঘড়িতে বাজছে সাতটা পনেরো মতো।
আর আমার কিন্তু ফ্রেঞ্চ,
এই যে লিকার চা হচ্ছে নিয়ে এসেছি, তার সাথে বিস্কিট।
আর আমার ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বাবার না ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি, আমি তোমাদের দেখাইনি, কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জ দিয়েছিলাম।
ফিফটিন পার্সেন্ট চার্জ ছিল।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন হচ্ছে চাটা খেয়ে নিই, তারপরে বাবানকে নিয়ে পড়াতে বসবো, তারপর আবার কি করছি না করছি তোমাদের দেখাবো। চলো।
ঝড় উঠেছে।
তো এই যে এখন বাজছে ঘড়িতে নটা মতো, বাবানকে পড়িয়ে টড়িয়ে, যা জল আছে এখন ওটাই ভর, বাবানকে পড়িয়ে টড়িয়ে এই উঠলাম আর চলে এসেছি ডিনার করতে।
আমার জল নয়।
দেখাই দাঁড়াও, এই যে আমার হচ্ছে এদিকে রুটি, এদিকে চিকেন কষা, আর এই যে বাবানের ভাত আছে। এই হচ্ছে আজকে ডিনার, চলো করে নিই। তো এখন বাজছে সাড়ে নটার মতো, আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এই বসলাম তোমাদের সাথে কিছু কথা কথা বলবো বলে। সেটা হচ্ছে আমার দেওরের প্রচণ্ড শরীর খারাপ, তো ওই জন্য হচ্ছে হঠাৎ করে সাত মানে সাড়ে ছটার দিকে শুনতে পেয়েছি। তো হঠাৎ করে ও সাতটার দিকে বেরিয়ে চলে গেছে, যে মানে হঠাৎ করে নিজেই নাকি সেন্সলেস হয়ে গেছিলো।
শরীরটা খুব খারাপ, হসপিটালে ভর্তি আছে, স্যালাইন চলছে, জ্ঞান হচ্ছে ফিরছিল না ফার্স্টে, তারপরে নাকি শুনলাম হালকা হালকা জ্ঞান ফিরেছে আর সিটি স্ক্যান করতে দিয়েছে।
এই জন্য বাবা গেছে।
তো যাই হোক, এই শোনার পর থেকে না মনটা সত্যি খুব খারাপ গো, মানে ইচ্ছাই করছে না আর ভিডিও করি বা কিছু করি। তো এই হচ্ছে খবর। এখন আজকে ফিরবে কি ফিরবে না বুঝতে পারছি না, কারণ এখান থেকে অনেকটা দূর, এখান থেকে যেতে প্রায় চার ঘন্টার উপরই লাগে মনে হয় না, ওই যাই হোক এরকমই টাইম লাগে।
চার ঘন্টা পাঁচ ঘন্টাও লাগে,
তো যাই হোক, হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তো শুনেছে তখনই বেরিয়ে গেছে, যেহেতু আমাদের এইদিকেই থাকে, মানে এইদিকেই থাকে বলতে এখান থেকে বা চার ঘন্টা দূরে থাকে।
মানে শিলিগুড়িতে বলতে।
এবার হ্যাঁ শিলিগুড়ি নয়, শিলিগুড়ি থেকে অনেক দূরে। হ্যাঁ, তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য মন মেজাজ খুব একটা ভালো নেই, কিন্তু তাও যাই হোক এটা আমার এখন ভালোবাসার একটা কাজ, তাই জন্য এটাকে তো আমি বন্ধ করব না। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
তারপরে দেখি কি আপডেট হলো না হলো, তারপর আবার কালকে তোমাদের সাথে জানাবো হ্যাঁ কেমন আছে কি না আছে। চলো এখন রাখছি তাহলে, গুড night, tata.
সবাইকে জানাচ্ছি good night, Tata.